দু সালের আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সোমবার তেলিয়ামোড়া থানা এলাকায় প্রশাসনের পক্ষ থেকে বিশাল কেন্দ্রীয় বাহিনীসহ বিশাল পুলিশ বাহিনী নিয়ে ফ্ল্যাগ মার্চ অনুষ্ঠিত হয় এদিনের এই ফ্ল্যাগ মার্চে উপস্থিত ছিলেন তেলিয়ামা মহকুমা শাসক শীর্ষেন্দু দেববর্মা তেলিয়ামোড়া মহকুমা পুলিশ আধিকারিক সুদম্বিকা আর সহ প্রশাসন ও পুলিশের বিভিন্ন স্তরের আধিকারিকগণ রিপোর্ট জনতর্পণ যে ফ্ল্যাগমার্চ এটা কী কারণে লোকসভা নির্বাচন তো আসন্ন লোকসভা নির্বাচন যাতে সুস্থ এবং সুন্দর ফেয়ারে নির্বাচন করা যায় এবং জনগণের মনে যাতে কনফিডেন্সটা আমরা বিল্ড আপ করতে পারি যে সুস্থ নির্বাচনে সবাই যাতে পার্টিসিপেট করতে পারে এই উদ্দেশ্যেই আজকে এই ভোট মার্চ করা এর মধ্যে আপনারা কাজে কাদের কাজ নিয়েছেন বা এবং আপনারা কি পরিমাণ ফোর্স এখন পর্যন্ত পেয়েছেন এখন পর্যন্ত আমাদের এখানে চারটা কোম্পানি এসে গেছে দুইটা বিএসএফ কোম্পানি দুইটা সি এফ কোম্পানি একটা আছে গোরিয়া দফাদারে বিএসএফ একটা কোম্পানি এবং আরেকটা কোম্পানি আছে আমাদের কুসিংরাই আইটিআই হোস্টেলে ছোটোটাই বিএসএফ আর সি আর পি এফ ইনু এবং চাক বাগাতে দুইটা কোম্পানি আছে